রসনাবিলাসের কথা বলতে এসেছি, বলতে এসেছি প্রসাধনীর কথা। এই যে একটা লতানো উদ্ভিদ দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পেপার চাবা, যেটাকে আমরা চুইঝাল বলি। এই চুইঝাল কেটে যদি আপনার কোনো তরকারিতে ব্যবহার করেন, তরকারিতে দিয়ে খান, তাহলে তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম হয়ে যায়, খুবই চমৎকার একটা ফ্লেভার হয়। এবং এইটা যখন আপনারা চিবিয়ে খাবেন, এটার ভিতর থেকে একটা শ্বাসের মতো বের হয়, যেটা খুবই ঝাল, এবং সেই ঝালটা খুব বেশি পরিমাণে হয়, তবে মরিচের ঝালের মতো দীর্ঘস্থায়ী হয় না, খুব অল্প সময়ের মধ্যেই ঝালটা চলে যায়। এটা স্বাস্থ্যসম্মত একটি উদ্ভিদ। সর্দি, ঠান্ডাজনিত অবস্থা, বাতের ব্যথা এবং কোনো কারণে যদি অনেক দিনের জন্য মানুষের শরীরে ব্যথা থাকে, সেই ব্যথার জন্য এটা খুবই উপকারী একটি ভেষজ উদ্ভিদ। এর থেকে প্রাপ্ত যে নির্যাস, সেই নির্যাস দিয়ে ভিনটেজ ব্যারবাটোজ নামক একটি পারফিউম তৈরি করা হয়, যে পারফিউমটি সারা পৃথিবীতে সমাদৃত। 200 থেকে 300 US dollar 100 ml একটা পারফিউমের দাম। যদি আপনার বাগানে আম গাছের সাথে এক দুইটা গাছ রোপণ করে রাখেন, নীরবে নিভৃতে এই গাছটি কখন বড় হয়ে যাবে আপনি টেরও পাবেন না। একটি কাণ্ডের দাম হয়ে যাবে 30 থেকে 35 হাজার টাকা, কখনো কোনো কোনো ক্ষেত্রে সেটার দাম 50,000 টাকাও হয়ে যেতে পারে। এটি যেমন রসনাবিলাসের জন্য একটি চমৎকার উদ্ভিদ, প্রসাধনীর জন্য একটি চমৎকার উদ্ভিদ, সুস্থতার জন্য একটি চমৎকার উদ্ভিদ, সব কিছু মিলিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উদ্ভিদ হচ্ছে চুইঝাল।